কি কইলে কি তুই আয় মোল মোল গেছি মানে কি আয়?
হ হ, সব তোমার পিন্ডে হইছে। তোমার পিন্ডে মোর সাজানো সংসার ভাঙ্গা খান খান হইয়া গেছে। ও আব্বা, আব্বা, ও ভাইও রে ভাইও, তোমরা সব কমে গেলা, সেট কইরা বাইর হইয়া আসো, মোর তো কপাল পুইরা গেছে। ও আব্বা, আব্বা গো, দুয়ার খোলো আব্বা গো।
আ কি একলাপ জান এই তুই এই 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 বেনিয়া কালিতে আইলি কমে গুনে আয়, এই যে কোল দিয়ে যে কাঁদতে আসো কি মরছে কিডা?
কেউ মরে নাই, তোমার জামাই আরোগ্য বিয়ে করছে, মোকে বাড়ি ঘরে গেড়ে ধইরা বাইর কইরা দিছে।
ক্যা তোর মাগরাটা ধরিয়ে যে ঘরে ঘরে যে বাড়ি করিয়ে দেশে কেরবে নে, তুই কি এই যে বেয়াদবি দিছিলি ইহা গো লাগে ইয়া?
মুই কিছু করি নাই আব্বা, বেবাক তোমার পিন্নে হইছে।
কি কইলে কি তুই আয় মোল মোল গেছি মানে কি আয়?
হ হ, সব তোমার পিন্নে হইছে। তোমার পিন্নে মোর সাজানো সংসার ভাঙ্গা খান খান হইয়া গেছে।
এ এ ফালতু ফালতু টাইপের কথা কইলাম, মোটা বুঝি কা কইলাম, আর পাড়াই ধরে কইলাম টাকরা হেরিয়ে এলাম আকাল। আই যাই তোর এই যে এই যে তোর হৌর বাড়ি মানে লাগে কি মোর কোনো যোগাযোগ আছে? মুই কি কোনো এই কাম কি করছি আগো বাড়ি যাইয়া কোনোদিন? হেলে তাই তোর এই সংসার মুই বানলাম কেমন তারা?
হেরা যেন কমে করে জানতে পারছে তুমি রাত্রবেলা কাম হরো, হ্যার পিন্নে মোকে মিচ্ছা মতো মাইরা বাড়ি গুনে বাইর কইরা দিছে।
এই যে হালার ভালারা হালার ভালারা যে এত ফাউল, হ্যাঁ তুমি আগেই টের পাইছিলাম, হেই পেন নাই তো মুই তোর লাগে ওই যে সম্রাট এই বিয়া দে চাই নিয়ে আয়।
হেরা ঠিকই আছে, আজ যদি তুমি চুরি কাম না হরতা হেলে হেরা মোকে ইচ্ছা মতো মাইরা গেটে ধইরা ঘরে গনে বাইর কইরা দিত না। তোমারে কত কইলাম এই চুরির কাম বাদ দাও,
এ সামরি এ সামরি বড় বুঝি তুই আমাকে সাজেশন টাইপের কিছু দাও বুঝি। হুম, এমনি এমনি ঘরের মধ্যে একজন আছে সম্রাট শাহজাহান, উনি মোর কথা চলে না, চলে উল্টার দিকে। হুম, তুমি আইসো আবার মোকে সাজেশন দিতে। এই চিন্তা কি চিন্তা কি জামাই সারিয়ে দেশ তো হয়েছে কি? মোর দলের ভালো এক ছেলে দেখিয়া তোর লাগে আবার বিয়া দিয়া দেবো আনে, কোনো সমস্যা নাই। যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, এত কই দিয়ে কান্দনের কিছু নাই। একটু গেছে তো ওরা তো মানু ভালো না, আপনার লাগে যে তুই সংসার করছো এই এই অনেক কিছু। সবই ঘরে যা, ঘরে যা তুই। এককালে।
বুঝছি এরপরে তুমি ভালো হইবা না। বিষ খাওয়া ছাড়া মোর তারে কোনো গতি নাই।
আমার ছেড়ে দে, আমার বাগানে যাইতে দে, ছেড়ে দে আমারে।
বাবা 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 পরে
তোর আবার কি হলো? এই ওকে ধর।
বাবা মরে বাসান, মুই অনেক বিপদের মধ্যে আছি। মোর ছেলেটি সে কেমন জানি বেহাংরামি দিতে আছে, এক ফির কামে গেছে আর যাইতে চাইতে আছে না। মোর মাইয়াডা সেটা আর হোর বাড়ি কোনে চলে আসছে, আর বলে গেটি ধরি বাড়ি করে দিছে সেখানে কোনে। মোকে বাঁচান বাবা, আমি অনেক বিপদের মধ্যে আছি।
তোর পোলারে যে কামে নামাইছো, মোর তো অনুমতি নেছো?
যে না বাবা, যে না বাবা, হ্যাঁ তো আপনার পারমিশন নিয়ে নেয় হ্যাপি নেই মনে কয় এত গজব পড়তে আছে মোর প্রতি। মোর শাহজাহান যে বেহাংরামি করতে আছে মনে কয় আসল লাগছে বাবা, মোর ভুল গেছে, মোকে মাফ করিয়ে দেন, এই নাদান বান্দাকে মাফ করিয়ে দেন বাবা।
মাফ করে দিতে পারি, হের পেনে তোর এক কাম করতে হইবি।
দয়া করিয়া দয়া করিয়া বলেন বাবা, মোকে কি করতে হইবে, মুই যে কোনো শর্তে রাজি আছি।
কাম রইলে তোর মাইয়ারে এক বছর ছয় মাস মোরে এনে খাদমগিরি করতে হইবি, কারণ তোর মাইয়ার উপরে শনির দৃষ্টি পড়ছে। দে ফু দে, এই ল, এই তাবিজটা তোর পোলার ডাইন হাতে বানবি।
যে যে আপনি দেন দয়া করিয়া। বাজান মুই বাড়ি যামু, যাইয়াই মোর কন্যাকে আপনি পাঠাই দিতে আসি আপনার খেদমত করানোর পিনে। মহিলা আসি এখন।
এই তাড়াহুড়া করো কা, মোর দক্ষিণা দেবে কে?
এই যে এই দেখেন দেখি টেনশনের চোটে টেনশনের চোটে ভুলে গেছিলাম বাবা, ভুলে গেছিলাম। দিতে আছি।
হাত লাগবে।
এই যে বাস, এই নেন, দয়া করে নেন। তাহলে মুই আসি।